নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা ডিম আর কড়াইশুঁটি দিয়ে একদম নতুন ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কড়াইশুঁটি রান্না করে দেখুন, বাড়ির সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি খেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখুন, এখানে আমি 4টে মুরগির ডিম নিয়ে নিচ্ছি। মুরগির ডিমগুলো দেখুন মাঝ বরাবর এইভাবে ফাটিয়ে নিচ্ছি। আপনারা এই ডিমটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। সংসারে যতজন সদস্য আছে সেই অনুযায়ী আপনারা এই ডিমটা দিয়ে দেবেন। দেখুন 4টে ডিম ফাটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এখানে আমি এক বাটি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। দেখুন পুরোটা কড়াইশুঁটি কিন্তু আমি দেব না, কিছুটা কড়াইশুঁটি দেব আর কিছুটা কড়াইশুঁটি রেখে দেব। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা এখানে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন, যদি অনেকে ধনিয়া পাতা যারা পছন্দ করেন না এখানে নাও দিতে পারেন। দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আর এখানে আপনারা ঝাল পছন্দ করলে অবশ্যই লঙ্কাও কুচিয়ে দিতে পারেন, তবে আমার বাড়িতে ছোট বাচ্চা আছে সেজন্য আমি এখানে কোনো রকম লঙ্কার ব্যবহার করিনি। দেখুন সমস্ত উপকরণ ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে, বিশেষ করে লবণটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। আর আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য দেখুন নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, একটি মিডিয়াম সাইজের টমেটো, 8 থেকে 10 কোয়া রসুন, একটি টমেটো আর আদা। দেখুন মিক্সার গ্রাইন্ডারে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি রসুন। এরপর একে একে টমেটো, আদা, ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ আর গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি নতুন আলু লম্বা লম্বা করে দেখুন কেটে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। আর আলুর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে আলুর ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা প্রথমে ভেজে নেব। আলুটা একদিকে ভাজা হতে থাক, অন্যদিকে দেখুন আরেকটি থালা নিয়ে নিয়েছি, আর থালাতে দেখুন সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে সাদা তেলটা ব্রাশ করে নেবেন। সাদা তেল ভালোভাবে ব্রাশ করে নিয়ে ডিমের যে মিশ্রণটা একটি প্লেটে রেখেছিলাম সেই প্লেট থেকে একটি দেখুন থালায় ঢেলে দিলাম, যেহেতু প্লেটটি কাচের তো সেই জন্য। আর এদিকে দেখুন আলুটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। যে মটরশুঁটিটা রেখে দিয়েছিলাম সেই মটরশুঁটিটাই দিয়ে দিলাম। দিয়ে আলু আর মটরশুঁটি খুব ভালো করে কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আলু মটরশুঁটির সাথেই ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই মশলার পেস্টটি দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটি যখন বানাবেন তখন ধনিয়া পাতার পরিমাণটা সামান্য বেশি দেবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দেখুন সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনি দিয়ে দিলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। আবারও সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, তবে খুব বেশি জল দিইনি, সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার কি করব চলুন দেখে নিন। এবার দেখুন সামান্য পরিমাণ জল ভর্তি একটি বাটি বসিয়ে দিয়েছি, আর বাটির ওপরে ডিমটা যে থালায় ঢেলেছিলাম সেই থালাটাও বসিয়ে দিলাম। দিয়ে দেখুন ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এতে আলু মটরশুঁটিগুলো যেমন সিদ্ধ হয়ে যাবে সেমনি ডিমের ব্যাটারটিও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন আপনাদের একটি টুথপিকে করে দেখাচ্ছি। দেখুন ডিমটা একেবারেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু কাঠিতে লাগছে না। তো এবার ডিমটা খুব সাবধানে নিচে নামিয়ে নিচ্ছি।
আর বাটিতে যে জলটা রেখেছিলাম সেই জলটা গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলু আর মটরশুঁটিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডিম মটরশুঁটির ভাপাটি দেখুন ছুরির সাহায্যে ধোকার আকারে কেটে নেব। প্রথমে দেখুন 4-5টা ভালোভাবে কেটে নিচ্ছি, তারপর ধোকা যেমনভাবে চৌকো চৌকো করে কাটে সেইভাবেই দেখুন কেটে নিচ্ছি। রেসিপিটি লুচি, রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথেও অসাধারণ লাগে। এই রেসিপিটি থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। একবার হলেও বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট করছি। দেখুন এইভাবে ধোকার আকারে আমি কেটে নিয়েছি আর কত সুন্দরভাবে দেখুন মটরশুঁটি আর ডিমের ভাপাটি তৈরি হয়েছে। এবার গ্রেভির মধ্যে ডিম মটরশুঁটির ধোকাগুলি দিয়ে দেব। এর আগে স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন একে একে এবার ডিম মটরশুঁটির ধোকাগুলি দিয়ে দিচ্ছি। কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে আপনারা ডিম আর মটরশুঁটি দিয়ে এই ধোকাগুলো বানিয়েছেন। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে, এতটাই টেস্টি হয় খেতে। আলু আর মটরশুঁটি আগে থেকেই সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই ডিম আর মটরশুঁটি ভাপার যে ধোকাগুলি একবার ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে রেসিপিটি। সমস্ত ধোকা দিয়ে দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নেব যাতে মশলাগুলো ধোকার ভিতর ভালোভাবে ঢুকে যায়। নামানোর আগে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর 5 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। সবাই কি আমার বন্ধুরা লাইক করেছেন? যারা আজকের ভিডিওটা এখনও দেখছেন, যদি না লাইক দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দিন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুনত্ব রেসিপি বানানোর জন্য। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে রেসিপিটি পরিবেশন করে দেব। ডিম মটরশুঁটি দিয়ে বানানো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এতটা ভালোবাসার জন্য, এতটা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।